মার ছবিটা নিয়ে ভালো করে।
গভীর রাতে বাড়িতে ঢুকে এক যুবককে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন। ঘুমন্ত অবস্থায় বিছানাতে এলোপাথারি কোপ, অভিযুক্ত প্রতিবেশী যুবক বেপাত্তা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মালদহের রতুয়া থানার গোপালপুর ভেস্টপাড়া এলাকায়। মৃত যুবকের নাম ছোটন মাঝি, বয়স আঠাশ বছর। পরিবার সূত্রে জানা গিয়েছে, অন্যান্য দিনের মতো গতকাল রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েন ওই যুবক। রাত সাড়ে এগারোটা নাগাদ প্রতিবেশী যুবক সাগর মণ্ডল বাড়িতে ঢুকে ঘুমন্ত অবস্থায় ছোটন মাঝিকে ধারালো হাসুয়া দিয়ে প্রথমে গলায় আঘাত করে, এরপর সারা শরীরে এলো পাথারি আঘাত করা হয় বলে অভিযোগ। আক্রান্ত যুবক চিৎকার করলে অভিযুক্ত যুবক পালিয়ে যায়। পরিবারের সদস্যরা রক্তাক্ত অবস্থায় ছোটন মাঝি নামে ওই যুবক প্রথমে রতুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে তার অবস্থার অবনতি হলে গভীর রাতে মালদহ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। চিকিৎসা চলাকালীন ভোররাতে মৃত্যু হয় ওই যুবকের। মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। অভিযুক্ত যুবকের বিরুদ্ধে রতুয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। কি কারণে খুন, তার তদন্ত শুরু করেছে রতুয়া থানার police. Bureau report, Hind news.
ঘটনা কি বলো?
এখানে জেঠু জেঠি ঘুমিয়ে আছে, এ, মানে পিছনে এখানে ওরা এখানে ঘুমাচ্ছে ছোট বাবা মা, আর ছোট ঘুমাচ্ছে ওই ঘরে।
হুম
তো সাগর যে মা মা মেরেছে ওকে, ও এসে বলছে কি দিদা দিদা ছোটন কাকু কোথায় আছে?
হুম
তো বলছে রে ও কাছ থেকে এসে ওটা ঘরে ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে আছে।
রাতে?
হ্যাঁ রাত মানে রাত প্রায় মানে এগারোটার মধ্যে, এগারোটা।
রাত হ্যাঁ।
তখন ওরা ভাবছে যে লাইট ওখানে পালিয়ে গেছে, সেই সময় অন্ধকার আছে, এটা ঘরে আবার ওটা গেট ঢুকবে তো ওখানে দেখতে পাবে না, ওরা দেখানো ঘুমিয়ে আছে। তো ভাবছে ছেলেটা চলে গেছে, কিন্তু ছেলেটা না যেয়ে বাইরে না যেয়ে ঘরে ঢুকে ঘুমানো অবস্থায় ওকে হাঁসা কেটে দিয়েছে। তারপর যখন অনেক ঘরের মধ্যে অনেক ধাপাধাপি হয়েছে, অনেক আওয়াজ হয়েছে, তখন এরা ছেলেটা চিৎকার করেছে ছোট কি মা এখানে আয় তো, এখানে আয় তো। এরা ভাবছে চোর ঢুকে গেছে। আবার ওর মাটা দৌড়ে এসে ওখানে আয়নাতে পড়ে গেছে, ও যেতে পারেনি। ওর বাবাটা গেল, তো দেখছি কাটা অবস্থাতে দৌড়ে আসলো, কাপড় টাপড় নিয়ে গ্রাম চিৎকার করলো, গ্রাম সমাজের লোক আসলো, ওকে নিয়ে গেল হাসপাতাল।
হুম হুম যে মেরেছে ওর বাড়ি কোথায় আছে?
ওই যে এই যে এই বাড়ির পেছনে।
এই যে এখানে এখানে আছে, গ্রামে আছে।
এই গ্রামে পাশেই?
হ্যাঁ পাশেই বাড়ি আছে।
কি কারণে মারলো?
এটা আমরা জানি না। আমার প্রায় দশ বছর হলো বিয়ে হয়, কিন্তু আমি কোনোদিন ওকে ওর সাথে ঝগড়া ঝাঁটি কিছু জানি না, কোনোদিনও দেখিনি ঝগড়া টগড়া হতে।
তো এদের সাথে কি কোনো অশান্তি ছিল আগে থেকে, ঝগড়াঝাটি ছিল?
না, এগুলো আমি কিছু জানি না, আমি কোনোদিনও দেখিনি ওদের সাথে ঝগড়া করতে।
কথা বলা বলি ছিল এদের সঙ্গে?
হ্যাঁ, কথা বলা বলি হচ্ছিল, এমনি ভালো সম্পর্ক, কিন্তু হঠাৎ এভাবে কি কোনো কেন যে করে দিল এটাই বুঝতে পারছি না আমরা।
আপনার নাম?
টুম্পা সরকার, এখানে রতুয়া লোকাল।
বাড়ি?
খেয়ে দিয়ে ঘুমাতে যাচ্ছিলাম, আর ওই ছেলেটা এসে বলছে জীবন কাকু কোথায় আছে?
হ্যাঁ।
এই ছোটন, ও ই সাগর মণ্ডল।
কোন ছেলে? আচ্ছা।
সাগর মণ্ডল আমাকে জিজ্ঞাসা করলো কি ছোটন কাকু কোথায় আছে? তো আমি বললাম কি ওদিকে ওইটা ঘরে আছে। এই কথা করে আমি ঘুমিয়ে গেলাম।
হ্যাঁ, তারপরে?
তারপরে দেখি চিৎকার হলো, গেলাম দৌড়ে, দেখছি কি একদম মারপিট একদম। তো আমি তো পারলাম না, আমাকে ধাক্কা মেরে দিল, আমি পড়ে গেলাম।
ওর সঙ্গে
হুম।
ওর সঙ্গে আর কে ছিল?
আর কেউ ছিল না,
ও ওর হাতে কি ছিল?
হাঁসুয়া।
হাসুয়া ছিল, হাসুয়া।
হুম।
হাঁসুয়াটা তো ফেলে পালিয়ে
তখন কি- আপনার ছেলেকে কি অবস্থায় দেখতে পেলেন?
ও ও যেখান সেখানে কেটে দিয়েছে, যেখানে সেখানে কেটে দিয়েছে।
আচ্ছা। হ্যাঁ, তারপর?
তারপরে
গ্রামবাসী আসলো, গ্রামবাসী আসলো না, গ্রামের লোক
হ্যাঁ, তারপরে গ্রামবাসী আসলো, হ্যাঁ হসপিটাল নিয়ে গেল।
হসপিটাল নিয়ে গেল।
ও, তারপরে আপনার আপনার ছেলের নাম কি?
সঙ্গে সঙ্গে ওখানে ওর নাম বলেছে।
ছোটন মাঝি,
তাহলে আপনার ছেলে কি এখন মারা গেছে?
হ্যাঁ মারা গেছে
হ্যাঁ, মারা গেছে।
কোথায়, হসপিটালে?
হ্যাঁ, হসপিটালে, মালদা হসপিটালে তিনটার
হসপিটালে।
এখন কি চাইছেন আপনি?
দিকে মারা গেছে।
হ্যাঁ, আমি ফাঁসি চাই, আমার ছেলেকে যখন
ফাঁসির অর্ডার
হুম থাম থাম।
মেরেছে ফাঁসি চাই। হ্যাঁ,
দরকার পড়লে আমরা রোড জাম করবো আজকে।
আচ্ছা, আপ
হুম, হ্যাঁ,
আপ আপ- আপনার নাম?
গোপেন মাঝি।
আপনার আপনার ছেলের কি বিয়ে হয়ে গেছিল?
না,
না, বিয়ে হয়নি।
কো ছেলে আপনার?
হ্যাঁ, দুটা, একটা দিল্লিতে আছে,
দুটা দুটা।
কি নাম ওর? নাম কি?
ওর জীবন নাম আছে, জীবন মাঝি।
ও দিল্লিতে থাকে?
হ্যাঁ,
হ্যাঁ, দিল্লিতে, দিল্লি থেকে আসছে এই খবর পেয়ে।
আপনার এই ছেলেটা কি কাজ করতো?
ওই যে মুদিখানা দোকানে কাজ করছে, কালকে হাট থেকে।
এই এই কুর এই কুরকুরার খুনি ঘোষের কুরকুরার দোকানে কাজ করছিল।
হুম।
আমরা কিছু শুনিনি বাবা, আট দিন থেকে অসুস্থ আছে।
ও,
আর ওর বাড়ি যাচ্ছি না দু তিন বছর থেকে, ওর সঙ্গে চলাচল হচ্ছে না, ঝগড়া হয়েছে।
যে সাগর যে মেরেছে ছোটনকে, তো সাগরের বাড়ি এটাই, আপনার বাড়ির পাশেই?
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা না, দেখ তালাশ দেখলে বাবু, আমি জানি না।
বাড়িতে ওর কেউ নেই? কখন থেকে নেই?
সবাই সকাল থেকে আসছে, বলছে নাই।
ও, মানে বাড়ি ছেড়ে পালিয়ে গেছে।
হ্যাঁ,
কি নাম আপনার দাদা?
আমার কণিকা মণ্ডল।